টানা ভারী বর্ষণে পাহাড়ি জনপদ খাগড়াছড়ির বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী খাগড়াছড়ি সদরের পার্শ্ববর্তী এলাকার মানুষ। এদিকে টানা বৃষ্টিতে সাজেকে আটকে পড়েছে ৭০০ পর্যটক। পাহাড় ধসে চট্টগ্রাম খাগড়াছড়ির সড়ক সাময়িক বন্ধ থাকার খবর পাওয়া গেছে। নষ্ট হয়ে গেছে তরিতরকারি শাকসবজির বহু কৃষকের ক্ষেত। কর্মহীন হয়ে পড়েছে প্রান্তিক এলাকার হাজার হাজার খেটে খাওয়া মানুষ। বিপদসীমার মধ্যে প্রবাহিত হচ্ছে ফেনী নদীর পানি। পাহাড়ি ঢলে ফেনী নিম্নাঞ্চল প্লাবিত হয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার খবর পাওয়া গেছে। Desk news, Ramgarh 24 TV.